Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:45। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। আর এদিকে দেখো লাউ ডাঁটা দিয়ে ডাল হবে। দেখো লাউ ডাঁটা দিয়ে ডালটা জাল দিয়ে রাখলাম। এখানে ফোড়ন দিয়ে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ। আর এখানে রয়েছে ভাত। ভাতটা হলে একটু হবে, হলেই নামিয়ে দেবো। আর করবো এই যে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে শাকের ঝোল। এখানে রসুন লঙ্কা আছে, পেঁয়াজটা ডালের শাকের ঝোল। শাকটা এখনো ধোয়া হয়নি, ধুয়ে নেবো। এটাই আজকে রান্না হবে। তো চলো তো দেখতে থাকো। তো পেঁয়াজটা দিয়ে দিই। দেখো আমার এই যে ডালটা হয়ে গেছে। তো এবার কড়াইটা ধুয়ে নিয়ে তো শাকটা ধুয়ে নেবো, তারপর চিংড়ি মাছটা ভেজে শাকের ঝোলটা করে নেবো। দেখো এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তেল দিয়ে একটু তেল দিলাম, চিংড়ি মাছের তেলই হয়ে গেছে। রসুনগুলো একটু থেতো করে নিলাম। আর লঙ্কা দিলাম চারটে। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার জল ঢেলে দেবো। এই যে জল ঢেলে দিলাম, এবার নুন দেবো, এক চামচই দেবো, যেহেতু ঝোলটা মাখা মাখা হবে, গা মাখা, ওই জন্য। আর একটু সামান্য একটু মিষ্টি দেবো। এই তো এটা ফুটে গেলে আমি শাকগুলো দিয়ে দেবো। এই যে শাকগুলো দেখো ধুয়ে রেখেছি, এখানে দিয়ে দেবো। দেখো ভালো করে ফুটে উঠছে, এবারে আমি শাকগুলো দিয়ে দেবো। দেখো সব শাকগুলো দিয়ে দিলাম। এবার এই শাক দিয়ে একটু ফুটে ওঠার পরে মাছগুলো দেবো। দেখো এবারে মাছগুলো দিয়ে দেবো।
এবার একদম গামাখা গামাখা ঝোল হবে। দেখো এই যে আমার ঝোলটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক দিয়ে শাকের ঝোলটা। তো এখন আটা মাখবো, তো চলো আটা মাখিয়ে আর একটু মুগ তরকার ডাল ভিজিয়ে রাখলাম, দুপুরবেলা বানাবো। তো চলো দেখো আমার রুটি বেলা হয়ে গেছে। আর এই যে তাওয়াটা পেতে দিয়েছি, মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি এই যে। তো চলো রুটিগুলো সেঁকে নিই। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে এখানে সব রেখে দিয়েছি। তো চলো এবার আমি স্নান করতে যাব, তো চলো স্নানটা করে আসি, তারপরে কথা হবে। দেখো স্নান টান করে তো চলে এসেছি। তো স্নান টান করে এসে জামা কাপড়টা মেলে টেলে দিয়ে আসলাম। তো এখন এসে একটু ময়দা, সুজি, একটু চালের গুঁড়ো, নুন দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি, একটু গোলা রুটি বানাবো এখন খাওয়ার জন্য। দেখো তাওয়া বসিয়েছি, কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি, জ্বালাবো। তো চলো দেখো একটা দিয়ে দিয়েছি গোলা, তোমাদের দেওয়াটা দেখাতে পারিনি কারণ এই হাতে বাটিটা ধরেছি, এই হাতে দিচ্ছি, ফোনটা ধরতে হবে, ওই জন্য দেখাতে পারিনি। তো চলো হোক আস্তে আস্তে। দেখো একটা এই যে ভেজে নিয়েছি আর একটা এই যে দিয়ে দিয়েছি। তো হোক, একটু সময় নিয়ে ভাজতে হচ্ছে, তাহলে এরকম বেশ সুন্দর হয়েছে ভাজাটা। তো চলো ভাজা হলেই একবার দেখাচ্ছি। দেখো এই যে গোলা রুটি রেডি, একদম মচমচে করে ভেজেছি সবকটা। তো চলো, তো মা পুজো ঠাকুর বাসন নামাতে গেছে, তো মা আসলেই খেয়ে নেবো দুজনে মিলে, একটু সস দিয়ে খেতে ভালো লাগবে। তো চলো আর রইলো রাখি টেবিলের ওপরে। তো চলো পরে আবার কথা হচ্ছে। সোনা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পরে আবার কথা হচ্ছে। দেখো সকালে ব্রেকফাস্ট করে তো বসে টসেছিলাম, তারপর তরকার ডাল সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে তারপর তরকাটা বানিয়েও নিয়েছি। আর এরপর ধনে পাতা দিয়ে শুধু নামাবো। তোমাদের আর দেখাইনি, এর আগে আমি অনেকবার তরকা বানানো দেখিয়েছি, ওই জন্য আর দেখালাম না। আর একটুখানি টানবে। আর বাবার খাওয়া হয়ে গেছে, সোনা বাবার বাবারও খাওয়া হয়ে গেছে, শুধু আমার আর মার খাওয়া বাকি, তো আমরা খেয়ে নেব। তো চলো দেখতে থাকো, ঝাপাঝাপ করে ফেলি। আমার কালকে রান্নাটা কাটা কোটাও হয়ে গেছে। চলো তো নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এই যে তরকাটা হয়ে গেছে, আমি এখানে মার জন্য তুলে রেখেছি, কালকে নিয়ে যাবে অফিসে। তো এবার আমরা খেতে বসবো, তো চলো খেয়ে দিয়ে নিই, পরে আবার কথা হবে।
না আমি নেই, তুমি ঘুরিয়ে নাও, তারপরে দাঁড়া আমি তুলে দিচ্ছি।
সব করে দেবো, তুই তোল। ও আ কো মি কে
ওরম করলে জুতো পড়ে যাবে কিন্তু পা দিয়ে।
টাটা
টাটা।
এটা তুলে নাও গামছা।
Tata.
Good evening. দেখো কিচেনে এসে দেখো একদম কফি বানিয়ে নিয়েছি। এই যে, এই যে এদিকে মার কফি ওইদিকে আছে, এই যে এই যে এই যে। তো চলো কফিটা খাওয়া যাক, তারপরে আবার কথা হবে। তো চলো এদিকে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।
কোথায় যাবো? আমি কোথাও যেতে পারবো না।
তোমায় কোথাও যেতে বলিনি।
তুমি তো বলেছো চলো।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.